স্বাধীন, কি ব্যাপার? তোমাকে না বলেছি আমার পেছন পেছন ঘুরবে না, তারপরও তুমি আমার পেছনে ঘুরো। তোমার কি লজ্জা শরম বলে কোনো কিছু আছে? আমার মা বাবা যদি জানতে পারে তাহলে তোমার খবর আছে কিন্তু।
এই বলেই মারিয়া আবার হাঁটা শুরু করলো, কিন্তু হঠাৎ পেছন থেকে তার ওড়না ধরে টান দিল।
এটা কিন্তু ঠিক হচ্ছে না স্বাধীন, তুমি আমার সাথে ঠিক কি করতে চাচ্ছ? দেখো, আমাকে বাড়িতে যেতে দাও, না হলে আমি চিৎকার করব।
চিৎকার করে কি কোনো লাভ হবে? আশেপাশে কেউ নেই। তোমাকে আমি ভালোবাসি, আর কতবার বলতে হবে? তুমি রাজি না হলে আজকে আমি তোমাকে ছাড়ব না।
এই কথা বলতে বলতে মারিয়াকে টেনে নিয়ে দেয়ালের সাথে ঠেকিয়ে তার হাত দুটো ধরে রাখলো।
দেখো, আর কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না। তুমি কি ভাবছো তুমি আমাকে জোর করে রাজি করবে? শোনো স্বাধীন, জোর করে ভালোবাসা হয় না।
তুমি যতই বলো আমাকে ভালোবাসো না, আমি তোমাকে আমার করেই নেব, যেভাবেই হোক। তাতে আমি অন্য পথে যেতেও রাজি।
এই কথা বলেই স্বাধীন মারিয়ার গালে হাত বুলিয়ে দিচ্ছে আর জোরে জোরে হাসছে।
তুমি কিন্তু এটা মোটেও ঠিক করছো না, এটার পরিণাম কিন্তু খুব খারাপ হবে। আমি তোমাকে ভালোবাসি না, তিনবার কেন 300 বার বলবো।
আমি তোমাকে এত ভালোবাসি সেটা কি তুমি বুঝতে পারো না? নাকি আমার মতো ভালো আর তোমাকে কেউ বাসবে না, বুঝছো? আর যদি না বুঝো, আমি তোমাকে যেভাবেই হোক বুঝিয়ে দেব।
তাই নাকি? তোমার মতো একটা বখাটে ছেলেকে ভালোবাসবো আমি? জীবনেও না। তুমি আমার কে ছাড়ো, না হলে আমি চিৎকার করব।
আমি বখাটে কে বলেছে তোমায়? আমি কি সব মেয়েকে ডিস্টার্ব করি, নাকি নেশা করে বেড়াই, নাকি খারাপ ছেলেদের সাথে মিশি? বলো আমাকে। আজকে তোমাকে বলে যেতেই হবে, নইলে আজকে আমি তোমার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবো। বলো।
এই কথা শুনে মারিয়া ভাবলো যে ওর সাথে বেশি তর্ক করা যাবে না, নইলে ও আমার ক্ষতি করে ফেলবে। ওর হাত থেকে আগে পালাতে হবে।
কি ব্যাপার, উত্তর দিচ্ছ না কেন? মনে মনে কি ভাবছো? আজকে আমার থেকে তোমার রক্ষা নাই। আজকে তোমাকে বলতেই হবে, নইলে আমার রাস্তা জানা আছে, বুঝছো?
প্লিজ আমাকে বাড়িতে যেতে দাও, আমার খুব ভয় করছে তোমাকে দেখে। তুমি আমার সাথে কিছু করো না প্লিজ। আমার আম্মু আমার জন্য টেনশন করবেন, আমাকে বাড়িতে যেতে হবে।
ছাড়তে পারি যদি আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে যাই। আগে বলো আমাকে তুমি ভালোবাসো কি না? আজকে বলতেই হবে তোমাকে।
দেখো, এইভাবে কি ভালোবাসা হয়? আমাকে ভাবার সময় তো দিতে হবে। আমাকে ভাবার জন্য একদিন সময় দাও, আমি ভেবে দেখি।
কথাগুলো শুনতেই স্বাধীন হাত ছেড়ে দিল। মারিয়াও সঙ্গে সঙ্গে দৌড় দিল বাড়ির দিকে।